দেখুন, RSS এবং bjp এই যে একসঙ্গে যখনই ঝাঁপিয়ে কোনো লক্ষ্য স্থির করেছে, সেই লক্ষ্য কিন্তু তারা ভেদ করেছে অনেক ক্ষেত্রে। শুধু ব্যতিক্রম বলা হয় বাংলার পরিস্থিতিকে। বঙ্গ রাজনীতিতে এখনো পর্যন্ত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে জমি, সেখানে কিন্তু পদ্ম ফোটাতে ব্যর্থ। সেটা RSS কিংবা bjp উভয় পক্ষ মিলেও কিন্তু সেটা সম্ভব হয়নি। কিন্তু এবার রীতিমতো এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখে কিন্তু অনেকেই বলছেন যে এবার বাংলাতেও RSS এবং bjp রীতিমতো এক হয়ে ঝাঁপাতে চলেছে 2026-এর নির্বাচনে। আবার একটা বড় সড় প্রমাণ মিলল। বিরোধী দলনেতা এমন কিছু মন্তব্য করলেন যাতে করে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে RSS এবং bjp বাংলাতেও এক হয়ে ঝাঁপাতে চলেছে 2026-এর নির্বাচনে। আর রীতিমতো এই ঘটনা শুনেই কিন্তু ঘাড়ে নিঃশ্বাস পড়ছে তৃণমূল কংগ্রেসের। কি ঘটলো, কিভাবে RSS এবং bjp মহেশতলার কাণ্ডের জেরে কাছাকাছি আরো চলে আসলেন, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। মহেশতলার ঘটনা রীতিমতো আবারও কোথাও না কোথাও বাংলার মানুষকে জাগিয়ে তুলছে। কি হচ্ছে এটা? এবং এখান থেকেই কিন্তু bjp আবারও চালিয়ে ব্যাটিং করছে যে হিন্দু ভোটকে, হিন্দু ভোটারদেরকে একত্রিত হতেই হবে। রীতিমতো মহেশতলার ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু এনআইএ তদন্ত পর্যন্ত দাবি করেছেন এবং আদালতের দরজা কিন্তু তিনি গিয়ে নাড়িয়েছেন, কড়া নাড়িয়েছেন সেখানে যে এনআইএ তদন্ত হোক মহেশতলার ঘটনায়, এর পিছনে সত্যতা কি সেটা দেখা হোক। আর এই সমস্ত দাবি যখন তিনি করছিলেন, তার নিশানায় যখন ছিল তৃণমূল কংগ্রেস, তখন কিন্তু তিনি সরাসরি RSS এর হয়ে চালিয়ে ব্যাটিং করলেন। কি বলেছেন suvendu adhikari? তিনি স্পষ্ট বলেছেন RSS কে কালিমালিপ্ত করতে রীতিমতো পুলিশকে ব্যবহার করছে শাসক দল, RSS কে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। এবং RSS এর প্রসঙ্গ ওঠা মাত্রই তিনি কিন্তু RSS কে একেবারে সুন্দরভাবে তার পক্ষ নিয়ে রীতিমতো ঝাঁপিয়ে পড়লেন। এবং এখান থেকেই যেটা বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে মেনে নিতে যেখানে RSS এর একটু দ্বিধা ছিল, এখন কিন্তু সেই দ্বিধা বা সেই দূরত্ব অনেকটাই ঘুচিয়ে গেছে। দেখুন, বঙ্গ রাজনীতিতে RSS এর ভূমিকা কতটা হবে সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন থাকে। তার কারণ হচ্ছে যে বঙ্গে রীতিমতো একটা ন্যারেটিভ সেট করা রয়েছে যে mohan bhagwat হোক, মানে যিনি RSS এর প্রধান, কিংবা RSS এর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কিন্তু একটা কোথাও সফট কর্নার রয়েছে। তারা কিন্তু নীতিগতভাবে কোনোভাবে বাম কিংবা কংগ্রেসকে ক্ষমতায় মেনে নিতে পারবে না। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে তাদের কিন্তু নীতিগতভাবে মেনে নিতে কোনো সমস্যা নেই। আর সে কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কিন্তু তাদের একটা দুর্বলতা বা RSS এর কোথাও না কোথাও একটা রীতিমতো সমর্থন সবসময় থেকেছে। আর এই ন্যারেটিভটা বাংলায় আছে ছড়ানো বলেই কিন্তু বিজেপিকে ব্যাক ফুটে যেতে হয়। এই ন্যারেটিভের জন্য এত বছর ধরে কিন্তু বিজেপিকে সাফার করতে হয়েছে, এটা কিন্তু অনেকেই বলে থাকেন। কিন্তু এবার এবার তো আস্তে আস্তে bjp বাংলায় স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে, তাহলে এরা RSS এবার কার পক্ষ নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে RSS একেবারে সঙ্গ দেবে বিজেপির, যেটা দিল্লিতে, হরিয়ানাতে, মহারাষ্ট্রে যে ছবি দেখা গিয়েছে। আর সেটা যদি হয় তাহলে কিন্তু রীতিমতো চাপে পড়তে হবে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসকে। কারণ আমরা জানি RSS যেভাবে কাজ করে সেটা কিন্তু ভীষণ স্ট্রং একটা ইম্প্যাক্ট পড়ে সাধারণ মানুষের ওপর। সুতরাং অনেকেই বলতেন যে RSS কি বাংলায় সেভাবে কাজ করবে যেভাবে অন্য রাজ্যে RSS কাজ করে, সেটা একটা বড়সড় প্রশ্ন থাকতো। আর সব থেকে বড় প্রশ্ন উঠছিল RSS, যেখানে দিলীপ ঘোষ RSS এর একেবারে ঘরোয়া ঘরের ছেলে, তার সঙ্গে যখন bjp এরকম কোণঠাসা করে দিচ্ছে, তাকে ইগনোর করছে, তখন কি একটা বাজে ইম্প্যাক্ট বা আরেকটা দূরত্ব কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছিল বাংলার রাজনৈতিক মহল। RSS ভার্সেস bjp কোথাও একটা ছবিটা কিন্তু দেখতে পাচ্ছিল। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি দেখা যাচ্ছে মহেশতলা কাণ্ড নিয়ে, যে ঘটনা নিয়ে কথা বলতে গিয়ে বিরোধী দলনেতা যেভাবে RSS এর পক্ষে চালিয়ে ব্যাটিং করলেন, তাতে করে একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে যে সেই সমস্যাটা মিটেছে অনেকটাই। তার কারণ দেখুন একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। অনেকে আবার বলছেন যে কোনো সমস্যাই ছিল না, RSS এবং bjp কিন্তু ঝাঁপিয়ে 2026-এর জন্য রীতিমতো কিন্তু ফাইট করার চেষ্টা করছে, রাজনৈতিক ফাইট, পলিটিক্যাল ফাইট করার টক্কর দেওয়ার চেষ্টা করছে। আর সেই কারণেই চলতি বছরের ফেব্রুয়ারি মাসে RSS এর প্রধান mohan bhagwat এসেছিলেন রাজ্যে। তিনি 11 দিন কিন্তু এখানে ছিলেন এবং সেই সময়ে তিনি একটা মাত্র কর্মসূচি সেটা জনগণের সমক্ষে করেছিলেন, বাকি সমস্ত কর্মসূচি ছিল তার টিমকে নিয়ে বা RSS এর নিজস্ব কিন্তু কর্মসূচি ছিল। তারা ব্লুপ্রিন্ট তৈরি করছিলেন, তারা বাংলার পরিস্থিতিটা সেটা শুনছিলেন। অনেকে আবার বলছিল যে RSS এর কিন্তু সমস্যা রয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে, কারণ RSS সবসময় চায় যে তাদের ঘরানা থেকে কেউ আসুক, সে দায়িত্ব নিক, সে চালাক। কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে কোনোভাবে RSS এর দূর দূর তক কোনো সম্পর্ক নেই, কোনোভাবে সেই ঘরানার থেকে তিনি নয়। সুতরাং একটা কোথাও কিন্তু তাদের গলার কাটা বলুন বা তাদের একটা কোথাও একটা দ্বিধা রয়েছে শুভেন্দু অধিকারীকে অ্যাকসেপ্ট করতে। কিন্তু এটাও বলা হচ্ছিল যে suvendu adhikari যেভাবে কাজ করছেন, suvendu adhikari নিজেকে হিন্দু নেতা হিসেবে যেভাবে প্রতিষ্ঠিত করছেন, তাতে করে আস্তে আস্তে কিন্তু বরফটা গলছে, তাতে করে কোথাও একটা অ্যাকসেপ্টেন্স কিন্তু শুভেন্দু অধিকারীকে নিয়ে তৈরি হচ্ছে। এই কথাটা কিন্তু অনেকে বলছিলেন। আর এবার কিন্তু দেখা গেল যে যেভাবে জনসমক্ষে সংবাদ মাধ্যমের সামনে RSS এর পক্ষে ব্যাটিং করলেন suvendu adhikari, তাতে করে রীতিমতো শিলমোহর পড়ে গেল যে বাংলায় কিন্তু RSS এবং bjp একসঙ্গে একজোট হয়ে 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু লড়াইটা লড়তে চলেছেন। এবং এটা হলে যে তৃণমূল কংগ্রেসের চাপ বাড়বে সেটা কিন্তু অনেকেই বলছেন, চাপ কিন্তু সত্যিই বাড়বে সেটা বলছেন। কারণ দেখুন দিল্লির মতো জায়গায় এসো এত বছর পর যেখানে খেলা ঘুরেছে এবং সেখানে বাংলার পরিস্থিতি যেখানে সত্যি এই মুহূর্তে অনেক ইস্যু রয়েছে, অনেক অনেক ইস্যু রয়েছে, টিচার্সদের ইস্যু রয়েছে, এখানে রীতিমতো আরজিকরের ঘটনা রয়েছে, এখানে রীতিমতো অনেক অনেক একাধিক ইস্যু রয়েছে। সুতরাং সেই সমস্ত কিছুকে কাজে লাগিয়ে যদি RSS এর ব্যাকআপ থাকে, সেটা কিন্তু বিজেপিকে চালিয়ে ব্যাটিং করতে বা স্কোর করতে খুবই সুবিধা করবে আসন্ন নির্বাচনে। এবং আপনাদেরকে মনে আছে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে mohan bhagwat যখন এসেছিলেন এই রাজ্য সফরে, তারপরেই কিন্তু যেটা একটা বড় সড়ো চেঞ্জ এসেছিল RSS এর, যে বাংলাটাকে ওরা তিনটে ভাগে কিন্তু ভাগ করেছিল। মধ্য বাংলা আপনাদেরকে বলেছিলাম, সেটা নিয়ে ভিডিও আছে। এবং সেখানে কিন্তু যেটা দেখা গিয়েছিল যে RSS এর কর্মসূচিতে এক লাফে অনেকটা বৃদ্ধি হয়েছে সংখ্যায়। মানে RSS যে বাংলায় যে কটা যেভাবে মণ্ডল থেকে যেভাবে ওরা করতো আর কি, যা যা কর্মসূচি রাখতো মানুষের জন্য, মানুষকে বোঝানোর জন্য, সেটা সংখ্যায় অনেক বেড়েছে। এটাই কিন্তু একটা খুব পজিটিভ দিক বিজেপির জন্য। এবং প্রত্যেকটা জায়গায় আমরা জানি, সেটা দিল্লি হোক, মহারাষ্ট্র হোক, হরিয়ানা হোক, RSS এর যদি ব্যাকআপ না থাকতো বিজেপি কিন্তু এই ফলাফলটা হতো না। সুতরাং bjp মধ্যে বা একটা RSS এর মধ্যে এই যে শুভেন্দু অধিকারীকে নিয়ে একটা যে বিষয় একটা টানাপোড়েন বলুন বা শুভেন্দুকে নিয়ে যে কোথাও একটা অস্বস্তিকর একটা সিচুয়েশন তৈরি হবে, এটা অনেকে বলছিলেন। কারণ আমরা জানি যে RSS সবসময় চায় যে তাদের ঘরানা থেকে লোক আসুক, এবং অমিত শাহ যথেষ্ট কাছের কিন্তু suvendu adhikari, একেবারে স্পষ্ট বোঝা গেল অন্তত এবারে যে বাংলা সফরে তিনি এসে সেটা স্পষ্ট বুঝিয়েছেন। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর অ্যাকসেপ্টেন্স কতটা হবে RSS এর কাছে, কিন্তু কানাফুসো কিন্তু খবর আসছিল যে suvendu adhikari সেই কাজটাও ভালোভাবে চালাচ্ছেন, দক্ষ পলিটিশিয়ানের পরিচয় দিয়ে RSS এর সঙ্গে রীতিমতো বরফ গলিয়ে তাদের কথা মতো কিন্তু তিনি হাঁটার চেষ্টা করছেন। এবং তার এই দক্ষতা দেখেই কিন্তু অমিত শাহ আরো অনেকটা বেশি তার প্রতি সফট, এটা কিন্তু অনেকেই বলছেন। এবং এবার দেখা গেল এই প্রথমবার যেভাবে RSS এর পক্ষে চালিয়ে ব্যাটিং করলেন suvendu adhikari, তাতে করে একেবারে স্পষ্ট হয়ে গেল যে RSS এর কিন্তু যেভাবে মানে suvendu adhikari কিন্তু পুরোপুরি বোঝাচ্ছেন যে তিনিও কিন্তু একেবারে সেই জায়গা থেকে আসছেন, হিন্দু নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন এবং RSS এর হয়ে পুরোপুরি তাদের সম্মান রক্ষা করা বা তাদের বিরুদ্ধে যে অভিযোগ আসলো সেটাকে ধুয়ে মুছে সাফ করার পুরো ঝাঁপিয়ে চেষ্টা করলেন। এতে করে যে দলের বা bjp অনেকটা লাভবান হবে, বিজেপির যে এই খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে যাওয়ার বারবার খবর আসে, RSS BJP র মধ্যে দূরত্বের খবর আসে, এইগুলো কিন্তু অনেকটা ঘুচিয়ে যাওয়ার একটা সম্ভাবনা নতুনভাবে নতুন আলো কিন্তু দেখতে পাচ্ছে bjp কর্মীরা। এবং এখান থেকে কিন্তু তারা অনেকটা পজিটিভ যে এই যে ঘটনা এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু বাংলার মাটিতে পদ্ম ফুল ফোটানো যে স্বপ্নটা bjp দেখছে সেটা কিন্তু সম্ভব হতে পারে। সুতরাং RSS যদি ব্যাকআপ দেয় বিজেপিকে এবং bjp যদি RSS এর সঙ্গে একজোট হয়ে কাজ করে তাহলে কিন্তু সত্যি একটা খেলা এখানেও ঘুরতে পারে, এমনটা কিন্তু অনেকেই বলছেন। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, যেটার নাম এখন কিন্তু public poll news Bangla. দেখতে থাকবেন আর খুব ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।